পূর্বভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে শনির অবস্থান ধনু রাশির ব্যক্তি, ধনু রাশির জাতক বা জাতিকাদের জন্য আগামী দু হাজার ছাব্বিশ সালের কুড়ি জানুয়ারি পর্যন্ত কেমন সময় বা কেমন ফল প্রদান করবে আজকের ভিডিও সেই নিয়ে। তো যারা ধনুরাশির জাতক জাতিকা, যারা ধনুরাশির মধ্যে শিক্ষকতা করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ সময়। আপনারা কিন্তু আপনাদের শিক্ষাকে দান করে, আপনাদের শিক্ষাকে প্রদান করে অত্যন্ত খুশি হবেন, অত্যন্ত সুখী হবেন। এছাড়াও যারা ধনুরাশির জাতক জাতিকা, যারা স্টুডেন্ট, তোমরাও কিন্তু এই সময় যে কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা, শিক্ষার দিক থেকে যে কোনো বিষয়কে গ্রহণ করে অত্যন্ত খুশি এবং আগামী দিনে তোমরা কিন্তু এই শিক্ষাগত যোগ্যতাকে কাজে লাগিয়ে অত্যন্ত উন্নতি এবং সফল হবে জীবনে। এছাড়াও যে কোনো শিক্ষার, যে কোনো শিক্ষকতার সাথে যুক্ত আপনারা, যে কোনো, শুধুমাত্র পড়াশোনা নয়, আঁকা, ডান্স, লেখাপড়া ছাড়াও যে সমস্ত শিক্ষা আপনারা প্রদান করেন, যারা শিক্ষক আছেন, তাদের প্রত্যেকের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ এবং অত্যন্ত ভালো। যারা অনেক দিন পর্যন্ত নিজেদের বিষয় আশয়, সম্পত্তি, সম্পদ নিয়ে বিভিন্ন রকমের মনোমালিন্যের মধ্যে ছিলেন, যাদের এই সমস্ত বিষয় আশয় সম্পত্তি নিয়ে বিভিন্ন রকমের ঝুট ঝামেলা চলছিল, তাদেরও কিন্তু এই সময়টায় আস্তে আস্তে সমস্ত কিছু মিটে যাবে। শুধু মিটে যাবে না, ফাইনালি সমস্ত কিছু কিন্তু আপনাদের নিজেদের মতো করে, যেটা আপনারা চাইছিলেন আপনাদের নিজেদের মতো করে হয়ে যাবে। এছাড়াও এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের গৃহ এবং বাহন যোগ অত্যন্ত শুভ। আপনারা যারা মনে করছেন নতুন গৃহকর্মে হাত দেবেন বা নতুন বাহন কিনবেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ সময়। তবে একটা কথা মাথায় রাখবেন যে এই সময়টায় কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের, যাদের বাচ্চারা বারো বছরের নিচে, যাদের বাচ্চাদের বয়স বারো বছরের কম, তাদের কিন্তু শারীরিক ট্রাভেল বেশ কিছুটা দেখা যাবে। তাদের হঠাৎ করেই কিন্তু পায়ের শিরায় টান ধরা, হঠাৎ করেই হাতের কাঁধে টান ধরা, ঘাড়ে টান ধরা, সেই সমস্ত বাচ্চাদের কিন্তু হঠাৎ করেই বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। এছাড়াও যে প্রবণতাটা থাকবে, যে সমস্ত বাচ্চারা একদম একদম নতুন স্কুলে ভর্তি হয়েছেন, তাদের দুষ্টুমি খুব বেড়ে যাবে। শুধুমাত্র দুষ্টুমি বেড়ে যাবে না, তাদের কিন্তু এখন একটু বেশ অবাধ্য হতেও দেখা যাবে। এছাড়া যারা প্রেমের মধ্যে আছেন, তাদের মধ্যে কিন্তু এখন বেশ একটা গুরুগম্ভীর ব্যাপার লক্ষ্য করা যাবে। শুধু গুরুগম্ভীর ব্যাপার নয়, তারা কিন্তু প্রেমের মধ্যে এখন সমস্ত কথাতেই যুক্তিকে খুঁজে বার করার চেষ্টা করবে যে কেন এটা করলাম, কেন এটা করব, কি জন্যে করতে হবে, এই সমস্ত যুক্তিতে কিন্তু তারা এখন তাদের সম্পর্কগুলোকে, মানে ব্যক্তিগত সম্পর্কগুলোকে কিন্তু দাঁড় করিয়ে দেবে এবং তাতে কিন্তু বেশ কিছু সম্পর্কের মধ্যে সমস্যা সৃষ্টি হবে। দাম্পত্য জীবনেও কিন্তু এই সময় বেশ কিছু লজিক্যালি প্রবলেম শুরু হয়ে যাবে, একে অপরকে চট করে বুঝতে পারবেন না, একে অপরের সাথে মনোমালিন্য তৈরি হবে, ভুল বোঝাবুঝি একটু বেশি তৈরি হবে। এছাড়াও যারা গুরুস্থানীয় ব্যক্তি তাদের সাথে এখন কিন্তু ধনুরাশির ব্যক্তিদের অত্যন্ত একটা স্নেহ স্নেহের একটা সম্পর্ক তৈরি হবে, অত্যন্ত ভালো সময় কিন্তু তৈরি হবে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সময় দীক্ষার একটা খুব বড় সুযোগ থাকবে। যারা বহুদিন ধরে গুরু দীক্ষা নিতে চাইছেন বা গুরুর শরণাপন্ন হতে চাইছেন তারা কিন্তু এই আগামী দু হাজার ছাব্বিশের কুড়ি জানুয়ারির মধ্যে গুরুর সান্নিধ্য লাভ করতে বেশ কিছুটা সক্ষম হবে এবং আধ্যাত্মিক পথে আপনাদের কিন্তু বেশ কিছুটা উন্নতি হবে এবং আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক যে আধার মনের মধ্যে, সেই আধ্যাত্মিক আধার কিন্তু আপনাদের বেশ খানিক বেড়ে যাবে। এছাড়াও বাড়িতে বেশ কিছু শুভ কর্ম, বেশ কিছু শুভ অনুষ্ঠান কিন্তু আপনাদের এই সময় হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আশি শতাংশ পর্যন্ত কিন্তু বাড়িতে শুভ অনুষ্ঠান এবং আনন্দ অনুষ্ঠান, হই হুল্লোড় অনুষ্ঠান কিন্তু আপনাদের এই ধনুরাশির ব্যক্তিদের কিন্তু বাড়িতে প্রবলভাবে এখন হওয়ার সম্ভাবনা বেশি। তো এই হলো আজকে ধনুরাশির নিয়ে এক সাম্যক আলোচনা। আগামী পর্বে থাকবে মকর রাশি। ততদিন পর্যন্ত আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন আলোচনা, জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন প্রতিকার, জ্যোতিষের বিভিন্ন ছোট ছোট টিপস, অ্যাস্ট্রো টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।